থাক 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 থাক, বাদ দাও বাদ দাও।
আমার টাকা পয়সা ধন সম্পদ আছে, শরীরের শক্তি আছে, আমি বিয়ে করছি, এটা তো আমি অন্যায় কিছু করি নাই।
কি
ও দেলু, ও দেলু, ও তোর আব্বা বিয়ে করছে, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ।
নামো, বাদ দিকে আনো, বাদ দিকে আনো, ঘরে আনো।
না গাইতাম কেন?
এ
এবার মারিয়ে লাম, এবার মারিয়ে লাম।
আরে বাবা তুই
কি ও কাকা লগে কে?
তোমার শাশি।
আপনি গত বছর না বিয়ে একটা করলেন?
হ্যাঁ করছি,
আমি তো আপনার কোনো হিসাব বুঝলাম না, আপনি বছরে কয়টা করেন বিয়ে?
বছরে তো একটাই, গত বছর করছি আর এই অন্য না করছি।
আরে ও দেলু, ও দেলু, ও তোর আব্বা বিয়ে করছে, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ।
সাই নামো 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 নামো, বাদ দিকে আনো, বাদ দিকে আনো, ঘরে আনো।
এ কি না গাইতাম কেন?
এ
এবার মারিয়ে লাম, এবার মারিয়ে লাম।
আরে বাবা তুই
তোর বাপ মনি, আমি তোরে কি কই সমাজ, আমার কথা শুনিল।
না আমি এটা পাইতাম না, কোন না কোনো কথা সমাজ সমাজ বুঝি না। না এবার মারিয়ে লাম।
আচ্ছা কি হইছে আমি দেখতেছি, রাখ
হ্যাঁ
সাই
রাখ, তুই ঠান্ডা,
না কি দেখবেন ভাই, আমরা হরিদান আনে বাবা ভাই
নামো, তুমি নামো, তুমি নামো,
তুই তুই ইমিয়া, তুই ঠান্ডা, ইমিয়া কি হইছে আমি
আপনারা সম্মান করি ভাই।
আন্ডো বাদ দিকে আন্ডো।
আর বয়স কি কম হচ্ছে নি?
দেলু আমি কি কই হুন, তুই আর কথা কে হুন, আমি দুইয়ের কথা জিগাই, আমি দুইয়ের কথা চাচারে জিগাই, আমি দুইয়ের কথা ওনার লাগে
কি শুনতাম না না এমন তা ইল্লাই না
আরে তোর
বলি।
আয় ভাই দুঃখ দিতাম না।
মারে ঘর নিতাম দে
কি এর মা? মা কইতাম না তুই রে, কি এর মা?
কইবি।
হত আয় ওই তো নটা
আচ্ছা হুন হুন, আমি কি চাই আমি বুঝিলি,
না ভাই, আপনারা বাবা হিসাবে সম্মান করি, আমি দরকার পড়লে এবার একটা ঘটাই দিউম।
আমি কথাটা কইলই।
আই কই দিছি আপনি
এই কাকা, আরে পোলাগারে একটু বুঝান চাই, একটু
আচ্ছা হুনেন,
না বুঝার
বুঝান।
আপনার এমনি বয়স বাড়ে না কমে?
লাগতো না।
আর বয়স কি হয়েছে? মাত্র সত্তর বছর, চারখান বিয়ে না করছি, বেশি করছি নি
আরে তোমার পরিবারে কি আর মানুষ পোলাপাইন দেখে নাই? তোমার আরে লোভ না, লোভ না।
আরে লবে লবে এগুলোর গোষ্ঠী বেকুল লুবি, এগুলোর গোষ্ঠী বেকুল লুবি।
তোমার বয়সে বুড়া মাই বুড়া বেটার লগে তুমি বিয়া বইতে তুমি পাগল হয়ে গেছো।
তো কি হয়েছে?
হ্যাঁ
আর কুতু কুতু
আনের কুতু কুতু কনে যা কন এখানে উনতাল না দেহিয়া লবে।
হ্যাঁ, কুতু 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 কুতু, সামান্য টাকার লোভে, সম্পদের লোভে তুমি এই বুড়া বেটার কাছে বিয়া বইতে, বুড়া বেটা তোমার কি দিব?
হ্যাঁ দেখছে আর বাবার অনেক কিছু এগুনে লোভ ওরি করছে।
হ্যাঁ
বেদব মহিলা কোনানের আরো চোখে দাসলো নি, তুই তো চোখে গুড়ি উঠছে নি,
আরে
এই দালু, এই দালু,
তোর চোখে গুড়ি উঠছে নি।
এই এই কি সমস্যা?
কি যে কিলে বিয়া করছে
এই এই সমস্যা?
এই দালু, কি হইছে? কি সমস্যা কি?
এ মেয়লার বাবা,
তোমরা এমন কেন?
হ্যাঁ
তোমাদের কারণে সমাজ আজকে এই অবস্থা।
এ মিয়া, এই আজকে এটা মানি না ভাই, এটা মানে যে ভাই ভাই প্রত্যেক বছর একটা একটা বিয়ে করে, প্রত্যেকটা বছর একটা করে বিয়ে করে, চার বছরে চারটা বিয়ে করছে।
এই দালু, এ কি হইছে? কে কে
কে বিয়ে করছে?
মগের মুলুক আমার বাবা
এই দেই দেই দেই, এই
তাই
স্যার স্যার
এই সমস্যা কি?
সর।
আমি এবার
সমস্যা এই এই ধরো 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 ধরো
না
মারেন না, মারেন না।
ধরো ধরো।
এটা কি কি দিতাম না, না এটা আয় আমরা যাইতে দিতাম না।
আর কথা কথা তোরে বিয়ে করাইলাম তো, আন সর, আন তোর মারেলে ঘরে যাই।
না কি এর মা এ মা কইতাম না, কেরি না মা কই আমাই না শান্ত কি না, এটা মানি না।
না কথা শুনেন, শান্ত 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 আমি শান্ত, আমি শান্ত শান্ত শান্ত।
আয় মাথা মুতা আড়ালে মারিয়ে লাইমে এবার গা যে কন দেন আপনারা একটু কন, আপনারা বুঝান
আচ্ছা আচ্ছা, এই দালু ভাই, চাচি একটু সন্তান সন্তান চাচা, সমস্যা এ কে কি হয় আপনার?
এই আমার পরিবার,
তা আপনি এই প্রতি বছর বিয়ে করেন, এটা কেমন কথা?
আমার টাকা পয়সা ধন সম্পদ আছে, শরীরের শক্তি আছে, আমি বিয়ে করছি, এটা তো আমি অন্যায় কিছু করি নাই।
কি আপনার শক্তি আছে? আপনি বুড়াই গেছেন।
আপনি আরে ছাড়েন না, শুনেন আপনি কথা শুনেন না, আপনি জানেন, আপনি জানেন এই যে এই বয়সে যদি আপনি চারটে বিয়ে করছেন, আপনাকে বাজারে উঠলে তো মানুষ আপনাকে লুচ্চা বলবে।
এই মেয়ে
না কেন লুচ্চা বলবে?
আপনি দেখছেন সেদিন মোস্তাক ওই যে আপনি দেখছেন বইমেলা গেছে আর সে এরকম বিয়ে করছে, তাকে এই ধরনের টোল করছে, তাহলে আপনি কেন বিয়ে করছেন?
এগুলো উৎসাহে
এ চুপ কর তুই, তুই হলো আইন মানুষ, তুই কি আর এত কথা কস?
কি চুপ করতাম ভাই?
আপনি চুপ থান না ভাই, আপনি চুপ থান।
তাই আইয়ো আইয়ো ঘরে দিকে আইয়ো।
না বাজে তুই না বাজে তুই দিতাম। আমি কি লুচ্চানি না ভাই?
এই এই সমস্যা কি, সমস্যা কি, সমস্যা কি? হ্যাঁ
এই হলো ওর বাবা প্রত্যেক বছর একটা করে বিয়ে করে, ধন সম্পত্তি আছে পয়সা আছে তো বুঝি নিজে খালি বিয়ে করবো আন্টি আন্টি।
কি মেয়ে, কার সমস্যা কি?
এখান কি
কাকা আমি বিয়ে করছি, আমার পছন্দ হয়েছে মেয়েটারে।
হ্যাঁ কারা পছন্দ? তুই উত্তর পাড়া জব বুঝে মাইয়া না? এই তোর বাবা দেখছি রিস্কে মিশকে চালায় কোন রকম দিন মজুর। তুই ক্লাস এইট না নাইনে পড়ো দেখলাম মোটামুটি সুন্দর সুন্দর আছে, খারাপ না। কিন্তু বুড়া বাংলায় বুড়া কালে বুড়া লোকটা বিয়ে করছিস।
লোভ হয়ে চার বাবা পয়সা দেয় ধন সম্পত্তি এগুলো লোভ
হ্যাঁ এই দেশের মধ্যে যে পরকীয়াটা বাড়ে কেন বাড়ে জানেন?
এগুলোর কারণে
এই আপনারা দেখেন সমাজে যদি আমরা একটা ছেলে দীর্ঘদিন চাকরি বাকরি লেখাপড়া করে বিদেশ গেছে সেটেল হওয়ার জন্য, ওইখানে সেটেল হইতে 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 তার চল্লিশ বছর শেষ।
যে
সেটেল হওয়ার পরে তখন দেশে আসে ষোলো বছরের একটা মেয়েকে বিয়ে করে। বিয়ে করার পর তার বয়স শেষ, মেয়েটার মাত্র বয়স শুরু।
আর এই মেয়েটার রুচিটা কি?
তখন আমাদের দেশ থেকে
উনি হলেন একজন মুরব্বী মানুষ।
তোমার কি একটু লজ্জা বোধ? এই মিয়া, আপনি কি কেমন মানুষ মিয়া? হ্যাঁ
বৃদ্ধ বুড়া মানুষের
আমি আমি
আপনি কেমন মানুষ?
বিয়ে করছে,
অন্যায় করলাম কি কাকা?
আপনার এই আপনার এই ছেলেটাকে আপনি বিয়ে করতে পারেন না?
চাচা চাচা আপনি একটা অন্যায় করছেন।
বিয়ে করামু, ছেলেরও করামু।
আপনি জানেন এই দেশের মধ্যে পরকীয়া সম্পর্কটা বাড়িয়ে গেছে। আপনার যে বয়স, কিছুদিন পরে আপনি মারা গেলে তো আপনার এই এই পরিবার কি
যে
এই মেয়েটার কি হবে?
করবে?
আমার পরিবার আমার সম্পত্তি আছে, মালিক হবে।
আর আপনি কি আপনি আপনি এই মেয়ে সম্পত্তি কি সব কিছু চালান যায়? আর
বেগুনটাতে কথা কই আপনি বিয়ে করেন, খালি সম্পদ আছে সম্পদ আছে ধন আছে, এখানে কোন কিনলে
আর আমরা এটা জানেননি, আমরা এটা জানেননি তার আগে তিনটা ফ্যামিলির ভিতরে কয়টা ছেলে মেয়ে আপনি জানেন?
ওগুলা বলেন নাই, আপনি আপনি বিয়ে করছেন, যদি আপনার সাথে বয়সে মিস্ত্রি একটা বিয়ে করতেন আমাদের দাবি ছিল না, কারণ ইসলাম চারটি বিয়ে করা জায়েজ যদি আপনার ক্ষমতা থাকে, টাকা থাকে, সেটা আমরা কোনো কথাই বলতাম না।
আমরা ষোলো সতেরোটা ভাই বোন।
আজকে কথা বলছি আপনার নাতিনের মতন একটা বয়সের মেয়েকে নিয়ে, লাগে না?
হ্যাঁ
এই মিয়া চুপ করে, নাতিনের মতো নাতিনের মতো আমার মনে
আমি তো
আর না ধমকেন কিনলে ম্যাডাম,
চাইছে এটা করতাম বলি,
এই শুনেন
ধমকেন কিনলে
আরে করতাম বলি।
এই শুনেন আজকে বাবা আপনি মনে কষ্ট নিয়েন না, আজকে আপনার যে শরীর আপনি কি তারে রাখা সম্ভব হইব?
হ্যাঁ
দেখা যায় সে জায়গায় জায়গায় আমরা দেখতেছি পরকীয়া জেরে স্বামীকে রুমের ভিতরে মেরে চলে গেছে, কিন্তু দেখা যাচ্ছে আপনি বয়স্ক মানুষ তার সাথে পারবেন না, সে আপনাকে কি করবে, রুমের ভিতরে রাখি মারি তুই চলে যাবে, কিন্তু কিছু করার নাই।
এবারে মনে করে আরো আশি বছর পাইছো
আপনার
তুই চুপ কর, তুই হলাম ঘরে যা,
মাইক তো কে এখন লুবি, এখন লুবি, এখন মারিও লাই তারে তারে এত বুঝে দিয়ে গেলে
এই আপনার ব্যাংক ব্যালেন্স সেটা নিয়ে এসে চলে যাবে, কিন্তু হাঁকি দিয়ে আপনি হাই হাই করবেন, টেনশন করতে করতে বুক ব্যথা উঠবে, স্টে করবেন, আপনি চলে যাবে কিন্তু।
যাই জায়গা দে, জায়গা দে, জায়গা দে, তোর মারে।
না এবার তুই দিতাম না, কি এর মার কোনো মানে নাই।
আচ্ছা দেলু হুন, দেলু
আমি তুই দিতাম না,
আরে আমি রাস্তার উপরে
ভাই আমরা কি কই শুনেন,
মানি না।
তোর মারে লো এতক্ষণ খাড়াই থাকতাম কেন?
এই দেলু কথা কি কই হুন, এতে তো এক
কি করতেন আপনারা? আয় তিন গারে উঠাইছি গরমে, আর এক গারে উঠাইতাম না।
বাইরে ভেজালে আসি তোকে তোকে এসব ভেজাল লই এটা
যাই আইলো এরে বাবারে মানি
না
তোর বাপের কিচ্ছু খারাপের কারণে সমাজে মুখ দিয়ে যায় না,
যা, আচ্ছা আর করতাম না,
আচ্ছা
বুঝছেন?
কোন আর দোষ কি আপনারা বেক আর এখন বাজারে গেলে আপনারা আর সরম দেন, আর বাবা বিয়ে করছে বিয়ে করছে, আরে করে না, এতে বিয়ে করে কা এত চোখে কুটি উঠছে নি
হ্যাঁ কাকা
আচ্ছা তোরে করাই আমার করতাম না, দে জায়গা দে তোর
না।
শুনেন,
মারে গরমে।
আর কি এর মায়ে বেটির বুঝি মা কই এমলা বামাইয়ে রে
সমাজ থেকে যদি সমাজ থেকে যদি পরকীয়া নামক ব্যাধিটারে দূর করতে হয়, সর্বপ্রথম বয়সের মিসিং করে আমাদেরকে বিয়ে শাদীগুলা দেখতে হবে এবং করাতে হবে।
হ্যাঁ চাই
যে
কাকা যে কাজটা করছেন বাজার এটা মোটেও ঠিক করেন নাই। এখন যে যা করে ফেলছে তা তো আমরা
যাই দে, আইয়ো আইয়ো আরো নিতাম দে।
কি এর মা এ এটা তুই দিতাম আপনারা আরে কইলা উনতাম
আচ্ছা তোরে হর
এখন শুনেন, এখন যা হয়েছে বাদ দেন, যা
না না না
হর বেড়া
হয়েছে কিছু করার নাই, এখন কিছু করার নাই তো।
গান হ্যাঁ
সরি যা।
আপনার বাড়ি কোন কি লাগবে না? আমি
থাক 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 থাক, বাদ দাও বাদ দাও,
না না আমরা নিষেধ, আমরা না আমরা
থাক থাক থাক, যান আপু যান,
এই এ কারো কোনো কথা নাই।
থাক।